সাধারণ মানুষের অভিযোগ শোনার জন্য এবার এলাকায় বসল কমপ্লেন বক্স। তৃণমূল নেতা হোক বা কাউন্সিলর, তাদের দাদাগিরি বা দুর্নীতি অভিযোগ লিখিতভাবে জানাতে পারবেন এই বক্সে। এমনকি এলাকার উন্নয়ন নিয়েও কোনো দাবি থাকলে তাও জানাতে পারেন। এক কথায় আপনার কোনো সমস্যা থাকলে দ্বারস্থ হতে পারেন বিধায়কের। নাম পরিচয় সমস্ত কিছু গোপন রাখার আশ্বাস বিধায়কের। মানুষের আরো কাছে পৌঁছতে এমনই অভিনব উদ্যোগ নিলেন সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ফেরদৌসী বেগম। সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত অত্যন্ত জনবহুল্য গড়িয়া স্টেশন এলাকায় রাখা হয়েছে এই বক্স। এই বক্সের চাবি হস্তান্তর করা হয়েছে ইতিমধ্যে বিধায়ককে। তিনি নিজেই এই বাক্সের চাবি খুলবেন, যে সমস্ত অভিযোগ জমা পড়বে তা খতিয়ে দেখবেন। Bureau report, news all India.